অনেকেই হয়তো কোমর ব্যথায় ভুগতেছেন, কোমর থেকে একেবারে পা পর্যন্ত ব্যথা। আপনি MRI করার পরে আপনার দেখা যাচ্ছে যে আপনার লাম্বার 4-5 থেকে কিংবা লাম্বার 5 S1 থেকে আপনার ডিস্ক বের হয়ে গেছে, আপনার ডিস্ক বের হয়ে নার্ভে চাপ দিচ্ছে, আপনার পুরা কোমর আর পা জুড়ে ব্যথা। আপনার যে ডক্টর আপনাকে বলছে অপারেশন করতে হবে, তো আপনি আসলে অল্টারনেটিভ কোনো চিকিৎসা আপনি খুঁজতেছেন। এই যে PLID বা সার্জারি ছাড়া যদি আপনি ভালো হওয়ার জন্য আমি আপনাদেরকে একটা সায়েন্টিফিক ট্রিটমেন্ট সম্পর্কে বলবো, সেটা হচ্ছে যে ozone therapy. Ozone therapy হচ্ছে যে এটা একটা যে চিকিৎসা, যেখানে ওজোন গ্যাসের মাধ্যমে ওই চিকিৎসাটা যে দেওয়া হয়। তো আমরা যখন আপনার এই ডিস্কের ফাঁসে যখন ইনজেক্ট করে ওজনটা দেই, তখন ওই ডিস্ক থেকে পানিটা সে রিডাকশন করে ফেলে, অর্থাৎ পানিটা সে বের করে ফেলে, ফলে আপনার ডিস্কটা আসলে শুকিয়ে যায়। ফলে শুকিয়ে গেলে তখন আপনার নার্ভে কিন্তু ওই চাপটা থাকতেছে না, ফলে আলটিমেটলি আপনাকে আসলে অপারেশনও আপনাকে করতে হচ্ছে না। তো এখন আপনি জানলেন ওজন থেরাপিটা কেমনে কাজ করে। এখন আপনার কাছে প্রশ্ন হতো, ওজন থেরাপিটা আমার আসলে কয়টা সেশন লাগবে? আমরা সাধারণত যে 10টা সেশন দিই এবং ট্রিটমেন্টগুলা প্রতিটি ইন্ডিভিজুয়াল যে কাস্টমাইজ হয়ে থাকে। তবে সাধারণত যে 10টা সেশন দিতে আপনার 1.5 থেকে 3.5 মাস পর্যন্ত সময় লাগে। অনেকেই হয়তো আরেকটা প্রশ্ন করেন ওজন নিয়ে, আমি আসলে ওজন নিলে কি আমি 100% ভালো হব? আসলে 100% ভালোর গ্যারান্টি আপনাকে কোনো ট্রিটমেন্টে দিতে পারবে না। ওজন থেরাপিটাতে সাধারণত রিসার্চের যে দেখা গেছে 80 থেকে 85% যে পেশেন্টে ওজনের মাধ্যমে তাদের সমস্যাটা সমাধান হয়ে যায়।
যে ওজন থেরাপিটা আমাকে দিয়েছে, এই ozone therapy আজকে দিয়ে 7টা চলছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ।
ওনারা আমাকে ওজন থেরাপিটা মেনশন করেছেন যে আপনার ozone therapy must লাগবে। তো আমি শুরু করে দিই। আমি বলবো যে আমি সাধারণ মানুষের মতো সুস্থ।
এছাড়া আপনি যদি ওজনের সাথে আরও যে ট্রিটমেন্টগুলা, বিশেষ করে ফিজিওথেরাপিগুলা, আকুপাংচার, এইগুলা তো আপনি অবশ্যই নেবেন। বিশেষ করে ওজন থেরাপির সাথে আপনি অবশ্যই যে ফিজিওথেরাপিটা নেবেন, নিলে আপনি ভালো ট্রিটমেন্ট, ভালো একটা ইমপ্রুভমেন্ট পাবেন এবং আপনার সমস্যাটা একেবারে স্থায়ীভাবে আপনি একটা ভালো সমাধান পাবেন। তো আশা করি আপনারা ওজন থেরাপি সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। যদি এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।